আর আপনারা দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v। আর আজকে আপনাদেরকে দেখাবো যেটা আপনাদেরকে দেখিয়েছি সিনেমা হল, ভুতুড়ে সিনেমা হল, ভুতুড়ে আপনার হসপিটাল। আর এবার দেখাচ্ছি আজকে আপনাদেরকে যেখানে পিন্ডিদান করা হয় যে মন্দিরে, যেটাকে ভুতুড়ে মন্দিরও বলতে পারেন। আর এখানে যে পিন্ডি দেওয়া হয়, আমাদের গয়ায় পিন্ডি দেওয়া হয়, এবং রোড অ্যাক্সিডেন্টে যেখানে পিন্ডিগুলো আসানসোলে আমাদের এখানে দেয়, সেটা হচ্ছে এই আপনার আমাদের আসানসোল ছাতাপাথর মোড়ে। তো এটা একদম আপনার হচ্ছে ওপরে দেখতেই পাচ্ছেন যে এটা আসানসোলের যে বাইপাস আছে, আর তার পেছনে দেখুন ছাতাপাথর ওদিক দিয়ে নিচ দিয়ে ঢুকে যাচ্ছে, আসানসোল চলে যাচ্ছে। আর তার নিচ দিয়ে একদম ছাতাপাথর মোড়েই একটা মন্দির আছে। এই মন্দিরে আপনার হচ্ছে আপনার ভুতুড়ে মন্দির, এবং এর মধ্যে একটা প্রেতকুয়ো আছে। তো সবগুলো আপনাদেরকে দেখাবো এবং দেখাবো। তো চলুন আমার সঙ্গে। সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে উপর দিয়ে চলে যাচ্ছে ধানবাদ দিকের যে বাইপাস, আর নিচে বাঁ দিক দিয়ে যারা মানে আগে যাওয়া আসা হতো, এখন ওই আলাদা একটা সার্ভিস রোড করে দেওয়া হয়েছে। মানে একদম আসানসোল ঢোকার যেটা আসানসোল ব্রাদারহুডের যে গেট আছে সেই ওইখানে, এইখান দিয়ে গিয়েই আপনি এই মন্দিরটা পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে বিশ্বগয়া মা কালী কালীবুড়ি মন্দির। তো চলুন আপনাদের মন্দিরটা দেখাই আপনাদেরকে। এটা বাইপাসের উপরে অবস্থিত, এখান থেকে সিঁড়ি দিয়ে নামতে হবে আপনাকে। আর এটা কেমন গা ছমছমে পরিবেশ দেখতে পাচ্ছেন এখানে। এই মন্দিরের নিচে নেমে গেলেই আপনি একদম সরগোল পাবেন না কোনো। আর এই হচ্ছে প্রথমেই ঢুকতে একটা শিবলিঙ্গ। আর এই হচ্ছে মায়ের মূর্তি, আর একদম বাইপাসের ধারে অবস্থিত মায়ের মূর্তি দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে একটা সতর্কী বার্তা লেখা আছে, বিশ্বগয়া কালী মন্দিরে দয়া করে নিজের হাতে পুজো করবেন না।
আর এই হচ্ছেন সেই বাবা যিনি প্রতিষ্ঠা করেছিলেন। এবার আমরা আস্তে আস্তে আশ্রমের ভেতরের দিকে যাচ্ছি। আর এই হচ্ছে পুরো মন্দির প্রাঙ্গণ। আর মন্দির প্রাঙ্গণে দেখতেই পাচ্ছেন কতটা জায়গা আছে এখানে, কত গাছের ফল। আর সামনে বাইপাস দেখতেই পাচ্ছেন, এখানটা পুরো বাইপাস থেকে একদম সামনে এইখানে আপনার হচ্ছে নারায়ণের মূর্তি প্রতিষ্ঠা করা আছে। এই হচ্ছে পুরো আশ্রম প্রাঙ্গণ, পুরোপুরি নিস্তব্ধ দেখতে পাবেন। আর এখানে আশ্রমিকদের কিছু ঘর আছে, 1 2 3 4, যারা এখানে আশ্রমে অনুষ্ঠান হয় যখন। আর এখানে আশ্রমে একটা বড় ব্যাপার বলি যে এখানে আপনার যারা এখানে রোড অ্যাক্সিডেন্ট হয়, রোড অ্যাক্সিডেন্টে এখানে একটা মানে পিন্ডি দেওয়া হয়। এটা মনে করুন কেউ অ্যাক্সিডেন্ট হলো, তার নামে কিছুদিনের মধ্যে এখানকার যে বাবা আছেন উনি নিজেই পিন্ডি দেন। তো এটাকে বলে প্রেত কুয়ো। এখানে এই পিন্ডি দেওয়ার ব্যবস্থা করা আছে। আর আপনাদেরকে দেখাই পিণ্ডদান। আর নামটা দেখতেই পাচ্ছেন আপনারা, এটার নাম হচ্ছে প্রেত কুয়ো।
আর সামনে মা শেরাওয়ালির মূর্তি প্রেতকুয়োর সামনে একদম স্থাপন করা আছে। আর এইখানে পিন্ডিটা দেয়া হয়। কুয়ো এখন দেখুন জল ভরে আছে, এইখানে পিন্ডি দেওয়া হয়। এবং এই কুয়ো থেকে নানা রকম ভুতুড়ে আওয়াজ টাওয়াজও বের হয়, যেটা অমাবস্যার সময় হয়। আর এইখানে এতটা জায়গা আছে, তার সঙ্গে অনুষ্ঠান ফনুষ্ঠান হওয়ার জন্য। আর সঙ্গে একটা ছোট দোকান, ক্যাফেটেরিয়া মতো ছিল আগে, এখন আছে কিনা জানা নেই। তো মন্দিরের একটা পুরো গোটা পরিক্রমা নিয়ে আমি চলে এলাম, আপনাদের দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে মায়ের মূর্তি। মা সকলের রক্ষা করুন। আর যারা যারা এই ভিডিওতে দেখছেন, কোথা থেকে দেখছেন এবং আমাদের সেটা জানান এবং কমেন্টে লিখুন জয় মা কালী। মা কালী আপনার মঙ্গল অবশ্যই করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি পারেন একবার এই মন্দির ভিজিট করুন।